বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জাস্ট নতুন একটা নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। সাদাবাহার অর্গানজা কালেকশন থাকবে। ড্রেসটা একটা ডিজাইনের দুইটা কালার আপনাদেরকে আমরা ওপেন করে দেখা দিব। ড্রেসটা অনেক সুন্দর চমৎকার, ড্রেসটা টার্সেল করা থাকবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক, পুরো কারচুপি কাজ করা গলাতে হবে। বাস ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex Market, level two, দুই বা চৌষট্টি নম্বর শপ নাম্বার। এবার চলেন একটা ডিজাইনের দুইটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিচ্ছি। সাদাবাহার অর্গানজা কালেকশন থাকবে, অরিজিনাল সাদাবাহার লাক্স, স্ক্যানার বারকোড দেওয়া আছে এখানে। অরিজিনাল সাদাবাহার, আপনারা স্ক্যানার করলে কিন্তু এটার পুরাটা ডিটেলস পেয়ে যাবেন। অরিজিনাল না, এটা মাস্টার কপি না রেপ্লিকা। আপনারা স্ক্যানার করলে স্ক্যানার বারকোডে আপনারা কিন্তু সবই ডিটেলস প্র্যাকটিক্যালি পেয়ে যাবেন। তবে চলেন ড্রেসটা আমরা আজকে দেখা দিচ্ছি। আর আপনাদেরকে এটা বেস্ট প্রাইসে দিয়ে দিব, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা সাদাবাহার, এটা পাঁচ হাজার আটশো টাকা প্রাইস থাকবে, পাঁচ হাজার আটশো টাকা। এবার সর্বপ্রথম আমরা মেরুন কালার দেখা দেবো এই ড্রেসটা। মেরুন কালারটা দেন কতটা সুন্দর একটা হিট কোট ডিজাইন থাকবে। সাদাবাহারে অনেক সুন্দর একটা হিট কালেকশন থাকবে। পুরোটা বোরিং চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের জরির হাতাটা, হাতাটা অনেক সুন্দর চমৎকার কাজ থাকবে। সাদাবাহার প্রতিটা এটা একটা কালারের তিনটা সাইজ মেজারমেন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা। আর গলাটা সুন্দরভাবে এবার টার্সেল করা আছে, কতটা নিখুঁত ফিনিশিং। এটা টার্সেলটা আপনার গলাতে ঝুলানো থাকবে, স্টাইলিশ একটা টার্সেল থাকবে। বাস দেন গলার শেপটা দেখা দিচ্ছি। আর এটা সাইডে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, পুরোটা চিকেন কারি দাউন পোষণটা সুন্দরভাবে টার্সেল করা হবে, চিকেন কারি বোরিং ওয়ার্ক করা থাকবে। আর এইভাবে পালের কিন্তু হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড টাচিং পুরাটা কাজ করা থাকবে। ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ঘরে বসে চৌষট্টিটা জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকি ড্রেসগুলা। আপনারা আমাদের অনলাইনে থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে এসে আপনারা ভিজিট করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, যে ড্রেসটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি। ওড়নাটা দেন কতটা সুন্দর, ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না, বিশাল বড় ওড়না থাকবে। পুরা ফোর কাট ওড়নাটা, পুরো ফোর কাটে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস নিখুঁত কাজ করা থাকবে। পুরোটা কাটওয়ার্ক করা এমব্রয়ডারি সিকোয়েন্সের অর্গেনজা সফট একটা অর্গেনজা ফ্যাব্রিক্সের উপরে থাকবে। জাস্ট দেখেন, যাদের দ্রুত ভালো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন। এগুলো কিন্তু ব্যাক সাইডে এগুলো কিন্তু প্যানেলে কাজ থাকবে। ব্যাক সাইড ব্যাক সাইডে কিন্তু এই প্যানেলে কিন্তু চিকেন কারি ওয়ার্ক কাজ করা থাকবে। এটা বাস লাস্ট লাস্ট কালার দেখা দিচ্ছে, এটা হবে বটল গ্রিন, সবুজ কালার অথবা বটল গ্রিন, দুইটা আপনারা যেটা বলতে পারেন। সাদাবাহার থেকে থাকবে, অনেক সুন্দর। প্রতিটা মেজারমেন্ট তিনটা সাইজ থাকবে, আটত্রিশ থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আটত্রিশ থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। টার্সেল করা হবে, গলাটা অনেক সুন্দর, পুরোটা হ্যান্ড টাচিং করা আছে। দেখেন গলাটা পুরোটা হ্যান্ড টাচিং, হ্যান্ড ওয়ার্কের পুরোটা জরি সিকোয়েন্স পালের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা মাল্টি করা, মাল্টি কাজ থাকবে, ম্যাজেন্টা সিকোয়েন্স সুতা দিয়ে দেখেন, ম্যাজেন্টা সুতা দিয়ে কিন্তু সবুজের মধ্যে অনেক চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, অনেকটা সুন্দর ফিনিশিং সবুজের সাথে। বেশ দেখেন কিন্তু ম্যাজেন্টা সুতা দিয়ে কাজটা কিন্তু অনেক একটা ইউনিক কালার কম্বিনেশন, টোটালি একটা ডিফারেন্ট ম্যাচিংটা। আর পুরোটা বোরিং ওয়ার্ক তো থাকবেই, নিচে দাউন পোর্শনটা অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু অনেক একটা নিউ কালেকশন আসছে। এটা SADABAHAR Mahapara, SADABAHAR Mahapara Voll-15 থাকবে। এটা SADABAHAR Voll-15 Mahapara পনেরো, একবারে লেটেস্ট কালেকশন থাকবে। সাদাবাহারে কিন্তু আমাদের কাছে সবসময় কিন্তু নিউ নিউ আপডেট কালেকশন আমাদের কাছে আসতে থাকে। পুরোটা অল ওভার অনেক সুন্দরভাবে ফোর কাট ওড়নাটা থাকবে, আঁচল করা এভাবে থাকবে, দাওয়ানটা ওনার আঁচলের কাজ থাকবে। আর বাইরেরটা তো একবারে সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্ক, কাট ওয়ার্ক করা থাকবে। আর এগুলো দেওয়া আছে যে ওড়না কিন্তু মাঝখানে যে চিকেন কারি বোরিং ওয়ার্ক করা থাকবে। যাদের ড্রেসটা ভালো লাগে। আর আপনাদেরকে বেস্ট প্রাইস এটা দিয়ে দিলাম ড্রেসটা, আপনারা হলো পাঁচ হাজার আটশো হলে ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর SADABAHAR Mahapara Voll-15 থাকবে এটা। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারে। এবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।